হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি আমি আমার দোকানের ভিডিওটা। দেখো বন্ধুরা, সামনে কিন্তু আমার এই পতঞ্জলির বোর্ডগুলো রাখা আছে। যেহেতু আমার পতঞ্জলি প্রোডাক্টের দোকান, মেন পতঞ্জলির সমস্ত কিছু প্রোডাক্ট থাকে, তার সঙ্গে বৈদ্যনাথ, ডাবর, ঝান্ডু ইত্যাদি অর্ডার অনুযায়ী আমরা এনে দিই। দেখো, এই আমার দোকানটা একটু ছোট টাইপের, খুব একটা বড় নয়। তো তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত রকম মালপত্র আমি সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। আর আমার দোকানের আজকে ডিস্ট্রিবিউটর মাল দিতে আসেনি, যার জন্য হাজব্যান্ড গিয়েছিল, ওখান থেকে মালপত্র সব নিয়ে এসেছে। অনেকটা বেলা হয়ে গেছে, এখন দুপুর 2:30 হয়ে গেছে। এখন আমি দোকানটা খুলে রেখেছি, কারণ আর বাড়িতে মালপত্র নিয়ে গেলে আবার টানাটানি করে আনার ব্যাপার থাকে, তো যার জন্য আজকে একটু দেরি হয়ে গেছে। এইসব মালপত্র এনেছে, এনে আমরা হাতাহাতি গুছিয়ে নেব দুজনে মিলে। সব গুছিয়ে নিয়ে একদম দোকানটাকে সুন্দর করে মালপত্র সেটিং করে যেখানে যা রাখা রেখে আমরা বাড়িতে যাব। তো আজকে বাড়ি ফিরতে ফিরতে কিন্তু বন্ধুরা 3টের ওপর বেজে গিয়েছিল। আর দেখতেই পাচ্ছ অনেক কিছু জিনিসপত্র দোকানে যেগুলো লাগে আমাদের বা অর্ডার ছিল সব কিছুই আনা হয়েছে। নিজে গিয়ে জিনিসপত্র আনলে অনেক কিছু দেখে আরও ইত্যাদি জিনিস আনা যায়, যার জন্য আমার হাজব্যান্ড বা আমি মাঝে মধ্যেই ওখানে যাই, যেখান থেকে আমাদের মালপত্র আসে সেখানে গিয়ে আমরা দেখে মালপত্রগুলো নিয়ে আসি। দেখতেই পাচ্ছ তোমরা, এখানে তোমাদের দেখাচ্ছি আরও দুটো ব্যাগ আছে, বড় বড় ব্যাগ, মোট 4টে ব্যাগে মালপত্র এসেছে। আমার হাজব্যান্ড দুটো নিয়েছে আর ওখান থেকে একজনকে এনেছিল। তা সে একটা কাকু এসেছিলো, সে কাকুটাও দুটো ব্যাগ নিয়েছে। এইভাবে আজকে মালপত্রগুলো নিয়ে এসেছে। দন্তকান্তির বিভিন্ন রকম ভ্যারাইটিস রয়েছে। আমার তো দোকানে 12 রকমের টুথপেস্ট রয়েছে পতঞ্জলির, সেইগুলোই তোমাদের একটু দেখাচ্ছিলাম। আর এই যে আমার হাজব্যান্ড একটু এখানে একটু গুছিয়ে গুছিয়ে দিচ্ছিল। এখানে না গুছিয়ে দিলে ছোট দোকান রাখতে ভীষণ অসুবিধা হয় এত জিনিসপত্র। তবে বন্ধুরা, কিছুটা গুছিয়ে নেওয়ার পর বাড়িতেও কিছুটা জিনিসপত্র নিয়ে আমি চলে এসেছিলাম, কারণ অতটা রাখা ওখানে সম্ভব হলো না, যার জন্য আমি দুটো ব্যাগ বাড়িতে নিয়ে চলে এসেছি। আর দুটো ব্যাগ যতটা দোকানে রাখার প্রয়োজন ছিল বা ধরেছে দোকানের মধ্যে রাখতে পেরেছি সেইগুলো রেখেছি। বন্ধুরা, আমার দোকান তোমাদের কেমন লাগে তোমরা কমেন্টে জানিও। আমার দোকানের সমস্ত প্রোডাক্ট আয়ুর্বেদিক। এখানে যে মিল্ক পাউডারটা দেখছো এটা 500 গ্রামের। সমস্ত কিছু এখানে হার্বাল প্রোডাক্ট। এইসব প্রোডাক্ট ব্যবহার করলে মানুষ কিন্তু সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। নিশ্চয়ই কম বেশি প্রত্যেকেই জানো পতঞ্জলির প্রোডাক্ট কতটা আয়ুর্বেদিক। আর এই যে বৈদ্যনাথ আছে, বৈদ্যনাথের এই একটা ওষুধ মেডিসিন আছে, তো এটা অর্ডার অনুযায়ী এখন একটা কাস্টমার এসেছে, তাকে আমি দেবো, ওনার এটা অর্ডার ছিল। এই রকম বৈদ্যনাথের অর্ডার অনুযায়ী আমরা জিনিসপত্র এনে দিই। আর পতঞ্জলির কাজল, তারপর সিঁদুর এইসব আনা হয়েছে। এরপর আরও আসবে, ডাস্ট সিঁদুর আসবে, লিকুইড আসবে। এটা যেমন স্টিকে এনেছি, এইরকম ধরনের ইত্যাদি আরও বিভিন্ন রকমের আসবে। আর এই কাজলগুলো 90 টাকা করে দাম আছে। গোলাপ জল, মানে আমার দোকানে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, গ্রসারি আইটেম থেকে, মেডিসিন থেকে, কসমেটিক্স, ছেলেদের মেয়েদের সব কিছু তোমরা পেয়ে যাবে। আর এই যে ছোটো ছোটো প্যাকেটগুলো দেখছো, এই যে এগুলো বিভিন্ন ধরনের কোয়াত, মানে এগুলো হার্ট, লাং, লিভার, তারপর স্কিন, বিভিন্ন কিছুর জন্য এগুলো কোয়াত, সেটা কিন্তু বুঝে সুঝে দিতে হয়। সেটা যে যেরকম যার যেরকম প্রয়োজন অনুযায়ী তারা খেয়ে থাকে। এর খাবার বিভিন্ন রকমের নিয়ম আছে, সেই হিসেবে কিন্তু খেতে হয়। আর এটা ডাক্তারের থেকে পরামর্শ নিয়ে এটা খেতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আবারও আসবো অন্য কোনো ভিডিওর সাথে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ।